প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাসায় তৈরি পাকা জামের জেলি যে এতটা মজার এবং লোভনীয় হবে আপনারা একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার এই জেলিটা কতটা নরম এবং সফট হয়েছে। তো চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি হাফ কেজি পরিমাণ বড় মোটা সাইজের Jam নিয়েছি। এটা সুন্দর করে পানিতে ধুয়ে এটা একটা প্যানে দিয়ে দিলাম। আর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হাফ লিটার পরিমাণ পানি। এবার এই সব পানি আর জামটাকে সুন্দর করে ফুটাতে দিব এবং ততক্ষণ অবধি ফুটাবো যতক্ষণ না আমার এই জামটা সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে যায়। আমার জামটা সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে একটু 5 মিনিট এখানে পানির সাথে ঠান্ডা হতে দিব। এরপর আমার জামটা ঠান্ডা হওয়ার পরে আমি একটা ঘটনা দিয়ে এভাবে সুন্দর করে চেপে চেপে জামের দড়াগুলো খুলে নিচ্ছি। আমি এখানে জামের রস ব্যবহার করব, তাই আমি জামের দড়াগুলো খুলে রসগুলো বের করে নিচ্ছি আর কি। এখানে আমি একটা ছাকনা নিয়েছি, ছাকনাতে আমি জামগুলো দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, অবশ্যই আপনারা সুন্দরভাবে ছেঁকে নেবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন আমার নিত্য নতুন সুন্দর রান্নার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে যেন পৌঁছে যায়। এইভাবে একদম চেপে চেপে জামের দড়াগুলো সব বের করে নিব। এবার আমি সবগুলা জামের পানি এখানে প্যানে দিয়ে দিলাম। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভিনেগার। অবশ্যই এখানে ভিনেগার ব্যবহার করতে হবে, লেবুর রস ব্যবহার করলে চলবে না। এবার চিনি আর ভিনেগারটা আমি পানির সাথে সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপরে ঢাকনা দিয়ে এটাকে আমি ফুটতে দিব। এই জেলিটা আপনারা বাসায় 1.5 থেকে 2 মাস রেখে খেতে পারবেন। এবার আমার পানি এবং চিনিটা বলক হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ছোটো এলাচ গুঁড়ো। আপনাদের বাসায় যদি ছোটো এলাচ গুঁড়ো না থাকে তাহলে আপনারা এখানে ছোটো এলাচ 3 থেকে 4টা ব্যবহার করেন, ফেটে দিবেন। আর এর সাথে আমি সুন্দর ঘ্রাণের জন্য দিয়ে দিলাম তেজপাতা 2টা আর দারচিনি 2টা। এটা শুধু ফ্লেভারের জন্য। এটাকে আবারও আমি ঢাকনা দিয়ে ফুটতে দিব এবং একদম ঘন হওয়া পর্যন্ত ফুটতেই থাকবে। এর ফাঁকে আমি অবশ্যই এটাকে বারবার নেড়ে চেড়ে দিব, না হলে তলানিতে পুড়ে যাবে। আমার এটা হয়ে গেছে একদম ঘন, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু চেক করে আমি দেখে দিচ্ছি আমার জেলিটা একদম পারফেক্ট কিভাবে হয়েছে। এরকমভাবে হাত দিয়ে ইয়ে করলে একটা তারের মতো তৈরি হবে, তখন বুঝবেন জেলিটা হয়ে গেছে। এ পর্যায়ে আর একটুও জাল করা যাবে না, আর ঠান্ডাও করা যাবে না। এই গরম অবস্থাতে মশলাগুলো উঠিয়ে আমি বয়ামে ঢেলে নিব। আমার বাসায় একটা জেলির বয়াম ছিল, আমি সেই বয়ামে এটাকে ঢেলে নিচ্ছি। আর ঢাকনা ছাড়া এটাকে ঠান্ডা হতে দিব 3 ঘন্টার জন্য।
দেখুন এরকম পাতলা থাকবে। আমার জামগুলো বড় বড় ছিল তাই
তাই জেলির পরিমাণটাও বেশি হয়েছে। প্রায় হাফ বয়াম পরিমাণ আমার জেলি হয়েছে।
3 ঘন্টা পরে জেলিটা একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে।
আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর বর তো এই জেলি খেয়ে বিশ্বাসই করতে পারছিল না যে এটা আমার নিজের হাতে তৈরি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।